আসসালামু আলাইকুম, কৃষক সেবা ইউটিউব চ্যানেলের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনার ফসলে কি বারবার ছত্রাক আক্রমণ করছে, ফলন কমে যাচ্ছে? আজকের ভিডিওতে জানব এই Companion ছত্রাকনাশক কীভাবে আপনার ফসলকে দিবে ছত্রাক থেকে শক্তিশালী সুরক্ষা। এখন আমরা জানব এই Companion কি। এটি একটি প্রতিরোধক প্রতিকারক গুণসম্পন্ন স্পর্শকীয় ছত্রাকনাশক, ম্যানকোজেব এবং অন্তর্বাহী ছত্রাকনাশক কার্বোন্ডাজিম এর সমন্বয়ে তৈরি। এর প্রতি কেজিতে ছয়শো তিরিশ গ্রাম ম্যানকোজেব ও একশো বিশ গ্রাম কার্বোন্ডাজিম সক্রিয় উপাদান বিদ্যমান। এখন আমরা জানব যে কম্পিয়ন Companion কেন ব্যবহার করবেন। এই Companion প্রতিরোধক প্রতিকারক দুভাবেই কার্যকরী বলে ইহা প্রয়োগের পর আক্রান্ত ফসল অল্প সময়ের মধ্যে সুস্থ হয়ে ওঠে। Companion এর অন্তর্বাহী গুণের জন্য গাছের মূল সবুজ কাণ্ড এবং পাতা দ্বারা শোষিত হয়ে রসের মাধ্যমে সমস্ত অংশে ছড়িয়ে পড়ে, ফলে নতুন করে রোগের আক্রমণ হয় না। বীজ শোধন করা যায়, ফলে বীজবাহিত রোগ ছড়াতে পারে না। এই Companion আপনারা কোন কোন ফসলে কতটুকু হারে ব্যবহার করবেন? Companion আপনারা কুমড়া গোত্রীয় যে ফসল রয়েছে সেই ফসলের রোগের রোগ পাউডারি মিলডিউ ও অ্যানথ্রাকনোজ। পাউডারি মিলডিউ, অ্যানথ্রাকনোজ আপনার লতা জাতীয় ফসলের সবচাইতে বেশি ক্ষতি করে থাকে। এই ফসলের পাউডারি মিলডিউ এবং অ্যানথ্রাকনোজ রোগ দমনের জন্য খুবই কার্যকরী এই Companion. প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে আপনারা স্প্রে করবেন। আপনাদের ফসলে যদি রোগ হয়ে থাকে তাহলে সেখানেই থেমে যাবে, আর পরবর্তীতে এ রোগ আর হবে না, ছড়িয়ে পড়বে না পুরো জমিতে। এ কারণে আপনারা এই Companion প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে স্প্রে করবেন। প্রথম দিন স্প্রে করার আবার সাত দিন পর পুনরায় আবার স্প্রে করবেন। আলুর লেট ব্লাইট প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে ব্যবহার করবেন। টমেটো আর্লি ব্লাইট প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে ব্যবহার করবেন। মরিচের অ্যানথ্রাকনোজ প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে ব্যবহার করবেন। বাদাম টিক্কা রোগ দুই গ্রাম হারে মিশিয়ে ব্যবহার করবেন এবং আমের অ্যানথ্রাকনোজ, আমের কাণ্ড থেকে আম পচে পড়ে যাওয়া বা আম শুকিয়ে পড়ে যাওয়া, এ সকল সমস্যার সমাধানের জন্য আপনারা এই Companion ছত্রাকনাশক ব্যবহার করবেন। Companion ছত্রাকনাশক ব্যবহার করে আপনারা আপনাদের ফসলকে দীর্ঘস্থায়ী সুরক্ষা দিতে পারবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার কৃষক বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন আরও কৃষি তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।